আজ সন্দেশখালীতে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করা। এর আগে সকাল থেকে আপনাদের যে ছবি দেখিয়েছে, একেবারে সন্দেশখালীতে আটো সাটো পুলিশি নিরাপত্তার ছবি ধরা পড়েছে। বেশ কিছু জায়গায় সন্দেশখালী দু নম্বর ব্লকের উনিশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী অনড়, তিনি যাবেন সন্দেশখালী। এই মুহূর্তে উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, এর আগে যেদিন শুভেন্দু অধিকারী যেতে যেতে চেয়েছিলেন সন্দেশখালী, সেই দিন একেবারে ষাট কিলোমিটার দূরে প্রায় সায়েন্স সিটির কাছেই তাদের আটকে দেওয়া হয়েছিল। আজ শুভেন্দু অধিকারী যাচ্ছেন, কারা কারা তার সঙ্গে যাচ্ছেন সন্দেশখালী?
দেখো, সেটা হচ্ছে যে আজকে কিন্তু বারবার শুভেন্দু অধিকারী তার কৌশল বদল করছেন। প্রথমে যখন তিনি বিধানসভা এসেছেন এসেছিলেন সেই সময় ঠিক এগারোটা নাগাদ তিনি জানান যে বিজেপির বিধায়করা ভেতরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাবেন এবং তিনি গাড়ির গেটে বসে থাকবেন, বিধানসভার গাড়ির গেটের সামনে বসবেন।
উজ্জ্বল, শোনা যাচ্ছে না? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা আবারও উজ্জ্বলের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বিজেপি বিধায়করা তারা আজ যাচ্ছেন সন্দেশখালী, শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে রয়েছেন। এর আগে আমরা দেখেছি সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেছিলেন শুভেন্দু অধিকারী, বাসে করে যাচ্ছিলেন, কিন্তু একেবারে বাসন্তী হাইওয়েতে ওঠার আগেই তাদের আটকে দেওয়া হয়েছিল। দীর্ঘক্ষণ তারা বাসেই বসে থাকেন এবং তারপর সেদিনই শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, অর্থাৎ পনেরো তারিখ আজ তারা আবার যাবেন। শুভেন্দু অধিকারী তো যাচ্ছেনই, তার সঙ্গে শঙ্কর ঘোষ, তাপসী মণ্ডল, চন্দনা বাউরিরা যাচ্ছেন আজ সন্দেশখালীতে। এর আগে ধামাখালি থেকে নৌকায় চড়ে সন্দেশখালীতে যেখানে যেতে হয় তার ছ কিলোমিটার আগে, অর্থাৎ ধামাখালি থেকে ছ কিলোমিটার আগে রামপুরে একেবারে ত্রিস্তরীয় ব্যারিকেড তৈরি করা হয়েছে। কাদানে গ্যাস, লাঠি, ঢাল নিয়ে প্রস্তুত রয়েছে পুলিশ বাহিনী। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিদেরই এখানে আসতে দেওয়া হবে না। কিছুক্ষণ আগে ডিআইজি বারাসাত রেঞ্জ তিনি বলছিলেন যে কোনোভাবেই কোনো রাজনৈতিক দলকে এখানে অ্যালাউ করা হবে না, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বলছেন তিনি বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে আজ সন্দেশখালী যাবেন।
আজকে অনেক শক্ত, অনেক স্ট্রং সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা আশা করছি কি ওনারা আমাদের সঙ্গে কোঅপারেট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা স্ট্রং ব্যারিকেড করা হয়েছে। ওনাকে এখান থেকে এরপরে ওয়ান ফোর্টি ফোর এরিয়া চালু হয়ে যাচ্ছে, তো আমরা ওনাকে রিকোয়েস্ট করবো এখান থেকে ফিরে যেতে, আর আমরা আশা করব উনি আমাদের কথা শুনবেন।
ডিআইজি বারাসাত রেঞ্জ তিনি বলছেন যে আশা করব শুভেন্দু অধিকারী পুলিশের কথা শুনবেন এবং যে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যে বিধিনিষেধ রয়েছে সেগুলো মেনে চলবেন। একেবারে আটোসাটো পুলিশের নিরাপত্তার ছবি গতকাল যেভাবে আমরা দেখেছি যে সুকান্ত মজুমদার যাওয়ার সময় একেবারে টাকিতে যে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়েছিল, সুকান্ত মজুমদার তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, শুভেন্দু অধিকারী তিনি অড়ল। আজকে বলেছেন, শোনাবো।
আজ যাবেন সন্দেশখালী? যাবেন?
বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে, বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন।
সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, শুভেন্দু অধিকারী অনড়, তিনি বলছেন তিনি যাবেন সন্দেশখালী। অন্যদিকে পুলিশের তরফ থেকে বলা হয়েছে একেবারে ত্রিস্তরীয় ব্যারিকেড তৈরি করা হয়েছে, নিরাপত্তার কি ছবি? অনির্বাণের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। রামপুরে ত্রিস্তরীয় ব্যারিকেড তৈরি করা হয়েছে, কাদানে গ্যাস, লাঠি, ঢাল নিয়ে প্রস্তুত রয়েছে পুলিশ বাহিনী। গতকালও যে ছবি আমরা দেখেছি, টাকি থেকে সুকান্ত মজুমদার তিনি যখন রওনা হওয়ার চেষ্টা করেছিলেন আটকে দেওয়া হয়েছিল তাকে।